আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. This is me Ontura, Ontura ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং ধন্যবাদ। আজকে আমার মনটা অনেক বেশি খারাপ, মানে অনেক বেশি খারাপ, এতটা খারাপ যেন আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তো বাসা থেকে বের হলাম, বের হয়ে দেখলাম যে ছোট ছোট কাশফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটছে এবং দেখতে এত বেশি ভালো লাগতেছিল। আমি বেশ অনেকক্ষণ এই কাশফুলের ঝাপের ভিতরে শুয়েছিলাম, মানে ছবি তুলবো যে কোনো মানে পোস্ট নিতে পারতেছিলাম না, কারণ মন খারাপ থাকলে সাধারণত ভাই কোনো কিছু আপনার ভালো লাগবে না। কোটি টাকার সাম্রাজ্য মানে একদমই মূল্যহীন মনে হবে। তা আমি এখানে ঘাসের ভিতরে গেছি, জাস্ট আরাফ ঘাসের উপরে বাহিরে বসেছিল আর আমি বাহিরে হাঁটাহাঁটি করতেছিলাম। তো ওরে নিয়ে তো আর কাশফুলের ভিতরে ঢুকতে পারতেছিলাম না, কারণ মানে ওর স্ট্রেচ হচ্ছিলো আর দেন অনেক বেশি মানে পোকামাকড় ছিল, তো ওরা যদি পিঁপড়া টিপড়া কামড় দিতে এই জন্য আর মানে দেই নাই। তো আমি কানে একটা ছোট্ট সূর্যমুখী, মিনি সূর্যমুখী লাগাইছি, দেন ওরও একটা কানে লাগাই দিছি। এখন ওরে কানে লাগাইতে যে কী পরিমাণ কষ্ট এবং কী পরিমাণ প্যারা খাইতে হয়েছে, তার উপরে সন্ধ্যা হয়ে গেছে। দেন সন্ধ্যায় আমরা মা ছেলে একটু ঢং করতেছিলাম, আর আরাফ বারবার আমার ঠোঁটের উপরে তাকায় আছে যেন লিপস্টিকের দিকে। ওর মানে লিপস্টিক একেবারেই পছন্দ না, লিপস্টিক মানে দিলাম মানে কি ও আমার ঠোঁটটা আর খুঁজে পাচ্ছে না, একটু পর পর ঠোঁটের উপরে ধুম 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 করে মারা দিচ্ছে আমাকে, যে মানে এটা আসলে লাল কেন, ঠোঁটটা তো এরকম ছিল না, মানে বলতে পারতেছি না। দেন এটার উপরে ও অনেক ক্ষিপ্ত, তার আচরণে বোঝা যায়। তো ভিডিও শুরুতে যা বলতেছিলাম যে আমি এমন একটা মানুষ, আমার ভাগ্য লেখার সময় হয়তো বা বিধাতার কলমে কালি ছিল না, কারণ যদি কালি থাকতো ভাই একটা মানুষের জীবনে এত কষ্ট হয় কি করে, এত যন্ত্রণা কিভাবে আল্লাহ তাআলা দিয়ে রাখছে আমি জানি না এবং আমার জানা নেই। ধরেন বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা আমার যদি একটু ভালো যায়, তারপর বাহাত্তর ঘন্টা আমার যে কত কষ্টে যায় সেটা আমি কারো বুঝাতে পারবো না। মনের শান্তিটা হলো পৃথিবীতে সবচেয়ে বড় শান্তি। মনে যদি শান্তি না থাকে আপনি পৃথিবীতে কোনো কিছু করে শান্তি পাবেন না। এই দুনিয়ার যত বেশি স্বাচ্ছন্দ্য, যত বেশি সৌন্দর্য, যত বেশি জিনিসপত্র থাকুক না কেন, আপনার কোনো কিছুই ভালো লাগবে না। নিজের ভাগ্য দেখে অনেক সময় নিজের কাছেই বিরক্ত লাগে যে একটা মানুষের ভাগ্য আসলে এত খারাপ কী করে হয়। একটা মানুষের ভাগ্য তো মিনিমাম একটুখানি হইলেও ভালো হওয়া দরকার ছিল, একটু হইলেও ভালো হইতে পারতো। জানি না ভাই, কপালের দোষ না ভাগ্যের দোষ না আমার দোষ, আসলে এখন আর কোনো কিছুর দোষই খুঁজে বের করতে ইচ্ছা করে না, কোনো কিছুর দোষই ভালো লাগে না, কোনো কিছুই আর ভালো লাগে না। একটা মানুষের জীবনে এত বেশি স্ট্রেস নিতে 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 কখন যে এই মানুষটা একটা রোবট হয়ে গেছে, মাঝে মাঝে মনে হয় যে অনেক বেশি রোবট হয়ে গেছি। কাজের চাপ, বাচ্চাদের পড়াশোনার চাপ, বাসার চাপ, বাচ্চাদেরকে মানুষ করার চাপ, বাচ্চাদের কেরিয়ার দাঁড় করানো, নিজের কেরিয়ার দাঁড় করানো, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা, কত মানুষ নেওয়া যায় ভাই, একটা মানুষ কত রকম স্ট্রেস নেওয়া যায়। এত স্ট্রেস যে এখন আর কোনো কিছুই ভালো লাগে না।
ইচ্ছা করে দিন দুনিয়া সব কিছু ছাইড়া দিয়া কোনো এক জায়গায় বনবাসে চলে যাই। যদিও বা আমাকে বনবাসে পাঠানোর জন্য কত মানুষই না চেষ্টা করছে, কত রকমভাবে পীর আউলিয়া কবিরাজ কত কিছু না করে চেষ্টা করছে, শেষ পর্যন্ত কিভাবে কি প্ল্যান করে কি হচ্ছে, কিভাবে যাচ্ছে আসলে সেটা ভালো লাগতেছিল না। তারপর দেখলাম যে ছোট্ট একটা কোনা ব্যাঙ এসে পায়ের উপর দিয়ে দাঁড়াইছিল। পরে এই ব্যাঙটাই দেখতেছিলাম, অনেকদিন পর কোনা ব্যাঙ দেখলাম। ব্যাঙটা আমার সামনে বসে ঘ্যাং ঘ্যাং করে ডাকতেছিল। দেন ব্যাঙটার সাথে সাথে আমি একটু একটু লাফাইতেছিলাম, কারণ ভালো লাগে না জানেন, একটা মানুষ কখনো না কখনো একটু সুখ শান্তি চায়। আর আমি মানুষটা এমন একটা মানুষ যে আমার কপাল থেকে দুঃখ যায়ই না, দুঃখের কোনো শেষ নাই। জানি না কেন আল্লাহ তাআলা এরকম করে একটা ভাগ্য লিখছে, এত খারাপ একটা মানুষের ভাগ্য কি করে হয় রে ভাই, এটা আমার সত্যিই জানা নাই। একটা সত্যি কথা কি জানেন, আপনি যদি দুনিয়া থেকে চলে যেতে চান তাহলে এক ফোঁটা বিষই যথেষ্ট। এক ফোঁটা বিষ খেলে আপনি এই পৃথিবী থেকে সুন্দরভাবে বিদায় নিতে পারবেন, কিন্তু এই দুনিয়াতে বেঁচে থাকতে হলে আপনার হাজারবার বিষ খেতে হবে, হাজার খারাপ কথা শুনতে হবে, হাজার পলিটিক্সের শিকার হইতে হবে, নিজের খাবেন, নিজের পড়বেন, নিজের সব কিছু করবেন, কিন্তু তবুও আপনি মানুষের মানুষের বেইমানি থেকে বাঁচতে পারবেন না। এই পৃথিবীতে আপনি একা বাঁচতে পারবেন না, খুব কাছের কিছু মানুষজনের সাথে মিশবেন, সেই মানুষগুলো যখন পিছন থেকে ছুরি মারবে তখন এটা আপনি সহ্য করতে পারবেন না, সহ্য করার ক্যাপাবিলিটি আসলে থাকে না। জানি না আল্লাহ তাআলা এইসব বেঈমানদের জন্য কি সৃষ্টি করে রাখছে, কি বিচার রাখছে, আমার সত্যিই জানা নেই। কিন্তু এখন আর ভালো লাগে না। একটা মানুষ আসলে কতক্ষণ, আমার সুখের মুহূর্ত হয়তো বা এক ঘন্টা থেকে দুই ঘন্টা, আমার সুখের মুহূর্ত হয়তো বা বারো থেকে চব্বিশ ঘন্টা, এরপরে আমার আর সুখের মুহূর্ত থাকে না। এরপরে আমার কষ্ট আর কষ্ট, কষ্ট এত বেশি আমারে ভালোবাসে কেন আমি জানি না। তো হোপফুলি পিটিআইতে গেছিলাম, বরিশাল পিটিআইতে। পিটিআই থেকে বের হয়ে চলে আসতেছি, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। তো মনে এত বেশি খারাপ লাগতেছিল যেন গাড়ি চালাইতেও ইচ্ছা করতেছে না। পরে আমি গাড়ির পিছনে করে চলে আসছি। দেন বাসায় আজকে একটা ছোট্ট ঘটনা ঘটছে। অভি সকালবেলা আমার জন্য একটা ছোট্ট গিফট বক্স নিয়ে আসছে। দেন ছোট্ট গিফট বক্সটা এত সুন্দর কিউট লাগছে। তো ওরা আমি জিজ্ঞাসা করছিলাম যে বাবা কত টাকা দিয়ে নিয়ে আসছে, তো ও বলতেছে আম্মু প্রাইস জানতে চাইও না। পরে আমি বলছি, ঠিক আছে দেখি তো কি আছে। পরে ও প্যাকেটটা খুলে যা দেখছে, এটার জন্য আসলে আমরা কেউই প্রস্তুত ছিলাম না। যদিও বা ওইটারে মার্বেল বলে, আমরা ছোটোবেলায় বলতাম লেলু, আমার নানু বলতো যে লেলু খেলা, অন্য অনেক ছেলেরা নাকি লেলু খেলে। তো এটা এটা নিয়ে আমরা আসলে কখনোই পরিচিত ছিলাম না। অভি লাইফে ফার্স্ট টাইম এই মার্বেল দেখে, কারণ ও এটা কখনোই দেখে নাই। দেন ওর মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে যে এরকম একটা সিচুয়েশান আসলে মানে পাবে এটা আসলে ও বুঝতে পারে নাই। তার উপরে শেষ বিকালে পড়ন্ত পড়ন্ত বিকালটা ছিল আজকে, এত বেশি গরম ছিল। এই ভাবিটা সাথে আমার প্রায়ই দেখা হয়। এই ভাবিটা এখানে এসে ভিডিও করে, তার হাজব্যান্ডের সাথে কথা বলে, তার বাচ্চাগুলো এইভাবে তার আশেপাশে ঘোরে। কিন্তু আমার খুব ভয় লাগে দূর থেকে দেখতে এতটা, কারণ পাশে কোনো বাউন্ডারি নেই, বাচ্চাগুলো কী যে রিস্কে থাকে, এই রিস্কের ভিতরে কিভাবে কি হয়, কথাটা কি ফোনে বাসায় বলা যায় না জানি না। কিছু কিছু মানুষের আসলে রুচিবোধ কীভাবে এরকম হয় আমার জাস্ট সত্যিই জানা নাই। এখন কিছু কিছু মানুষ বলতে পারবেন যে আপনার নিজের জীবনই তো ঠিক নাই, নিজের জীবনে হতাশা, দুর্দশা, বিতৃষ্ণা, বিষণ্ণতার শেষ নাই, আপনি আবার আরেকজনের ডাক দেন। আসলে ভাই ডাক দেওয়ার প্রশ্ন না, ডাক দেওয়ার কথাও না, মানে অনেক বেশি মন খারাপ লাগতেছিল, অনেক বেশি মন খারাপ লাগতেছে। এতটা মন খারাপ হয়তো বা আমার মানে আমি কাউকে বুঝাইতে পারবো না কতটা মন খারাপ আমার। দেন কেন জানি না ভাগ্যে এত বেশি দুঃখ, এত বেশি কষ্ট, আমার মনে হচ্ছে, আমার মন বলতেছে দেন আমি সামনে আমি একটা বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছি এবং সেটা অনেক বড় বিপদ। এই বিপদে আমার সংসার আদৌ কি থাকে কি না সেটা আমি আসলে বুঝতে পারতেছি না। কারণ দুঃখ তো ভাই দুঃখ রে, দুঃখের মানে পরিমাণ, দুঃখের কারণ, দুঃখের দোষী, এগুলো তো ভাই বের করে আনা যায় না, বের করাও যায় না। আর বের করে কারে বলবো, পৃথিবীতে বলার মতো কোনো মানুষ নাই। ধন্যবাদ সবাইকে।